যে সমস্ত শিক্ষার্থী Rabindramukto বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করা হয়েছে মাধ্যমিক দু হাজার চব্বিশ ডিসেম্বর সেশনের examroutine, exam date ও টাইম নিয়ে। এছাড়াও এই ভিডিওতে আলোচনা করা হয়েছে কারা মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে, কারা দিতে পারবে না, তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে, এক্সাম সেন্টার কোথায় পড়েছে, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি তোমরা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে থাকো। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তার কারণ Rabindramukto ও Netaji Open এর যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট অনায়াসে ভালো নাম্বার সহ এক চান্সে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। অন্যতম বিশেষত্বগুলি হলো, কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এছাড়াও বাড়িতে বসে নোটস ও সাজেশান নিয়ে স্টাডি করতে পারে, পড়াশোনা করতে পারে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগের ক্ষেত্রে শুধুমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। যে সমস্ত স্টুডেন্ট নোটস এবং সাজেশান নেবে তারা চাইলে অনলাইন ফ্রি ক্লাসের সুবিধা নিতে পারে। অর্থাৎ নোটসের কোনো জায়গা কোনোভাবে বুঝতে অসুবিধা হলে অনলাইন ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার সুবিধা রয়েছে। আজকে যেটা মূলত আলোচনার বিষয়বস্তু, যে ডিসেম্বর ডিসেম্বর সেশনের মাধ্যমিক পরীক্ষার examroutine. প্রথমত বলে রাখি কারা এক্সাম দিতে পারবে না, যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে তারাই এক্সাম দিতে পারবে। যারা মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ করনি তারা কিন্তু পরীক্ষাটি দিতে পারবে না। এবার বলে রাখি তোমাদের এক্সাম শুরু হচ্ছে দশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের দশ তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে। তোমাদের অ্যাডমিট কার্ড দেবে, একটা আনুমানিক ডেট বলছি কারণ এখনো নোটিশ হয়নি। আনুমানিক ডেটটি হচ্ছে নভেম্বর মাস, অর্থাৎ নভেম্বরের কুড়ি তারিখের পরে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়ার সম্ভাবনা রয়েছে। এক্সাক্ট অ্যাডমিট কার্ড কবে দেবে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব এবং নেক্সট ভিডিওতে আলোচনা করব তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়েছে। তার কারণ তোমাদের এক্সাম সেন্টার কিন্তু এখনো ঠিক হয়নি, অর্থাৎ কার কোন স্টাডি সেন্টার অবশ্যই কমেন্টে জানিও, কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এবার বলে রাখি কারা এক্সাম দিতে পারবে, তো বললাম যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করে থাকবে। এবার বলে রাখি যারা ডিসেম্বর দু হাজার তেইশে অ্যাডমিশন হয়েছিলে তারা এক্সাম দিতে পারবে এই ডিসেম্বর দু হাজার চব্বিশে। শুধু এই সমস্ত স্টুডেন্ট নয়, যারা জুন সেশন দু হাজার তেইশে অ্যাডমিশন নিয়েছিলে তারা যদি কেউ এক্সাম না দিয়ে থাকো তারাও এক্সাম দিতে পারবে। বা জুন সেশনের কোনো স্টুডেন্ট যদি এক দুটো বিষয়ে ব্যাক পেয়ে থাকো বা ফেল করে থাকো তারাও এখানে এক্সাম দিতে পারবে। শুধুমাত্র তারা নয়, কোনো স্টুডেন্ট যদি দু হাজার কুড়ি থেকে থেকে থাকো, অর্থাৎ দু হাজার উনিশে অ্যাডমিশন নিয়েছো, দু হাজার কুড়িতে এক্সাম হওয়ার কথা, হয়তো তুমি এক্সাম দাওনি, অর্থাৎ দু হাজার কুড়ি থেকে অ্যাডমিশন নেওয়া শিক্ষার্থীরা যদি কোনো কারণে মাধ্যমিক না দিয়ে থাকো বা কোনো সাবজেক্টে যদি ব্যাক পেয়ে থাকো, যদি পরীক্ষার ফর্ম ফিল আপ করে থাকো, তারাও কিন্তু এক্সাম দিতে পারে। এবার বলে রাখি তোমাদের সিলেবাস চেঞ্জ হয়েছে, তার মানে ওল্ড সিলেবাস এবং নিউ সিলেবাস। তবে নিউ সিলেবাসের স্টুডেন্ট সব থেকে বেশি, ওল্ড সিলেবাসের স্টুডেন্ট কিন্তু অনেক অংশেই কম। তবে ওল্ড হোক বা নিউ হোক, সবার কিন্তু examroutine কিন্তু সেম, কোশ্চিন হয়তো আলাদা হবে কিন্তু examroutine কিন্তু সবারই সেম। এবার বলে রাখি তোমাদের প্রত্যেকটি এক্সাম শুরু হচ্ছে দুপুর বারোটা থেকে, শেষ হচ্ছে তিনটে পনেরোতে। ক্লিয়ার? সাধারণত তোমাদের এক্সামে কোনো ছুটি নেই, শুধুমাত্র গণিত পরীক্ষা বা ম্যাথমেটিক্স পরীক্ষার আগেই একদিন ছুটি রয়েছে। ভালো করে এক্সাম রুটিনটি দেখে নাও এবং শেষে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও বা খাতাতে লিখে নাও। স্বল্প মূল্যে সমস্ত বিষয়ের নোটস এবং সাজেশন পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। দেখো তোমাদের এক্সাম শুরু হচ্ছে ডিসেম্বর মাসের দশ তারিখ মঙ্গলবার থেকে। প্রথম দিন এক্সাম হবে মূলত বেঙ্গলি। কোনো স্টুডেন্টের যদি হিন্দি থেকে থাকে তাহলে তার হিন্দি, অথবা নেপালি থেকে থাকলে নেপালি। তবে বেশিরভাগ স্টুডেন্টেরই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি রয়েছে, অর্থাৎ বেশিরভাগ স্টুডেন্টেরই এক্সাম হবে বেঙ্গলিতে। কিছু স্টুডেন্টের হিন্দি বা নেপালি রয়েছে, অর্থাৎ যার বেঙ্গলির জায়গাতে হিন্দি বা নেপালি রয়েছে তারা হিন্দি বা নেপালি দেবে। ক্লিয়ার? এগারো তারিখ বুধবার দিন তোমাদের ইংলিশ এক্সাম রয়েছে এবং বারো তারিখ বৃহস্পতিবার ইতিহাস এক্সাম রয়েছে। তেরো তারিখ শুক্রবার geography এক্সাম রয়েছে। চোদ্দ তারিখ শনিবার ফিজিক্যাল সায়েন্সের এক্সাম রয়েছে। পনেরো তারিখ কিন্তু তোমাদের ছুটি রয়েছে, অর্থাৎ পনেরো তারিখ রবিবার ছুটি রয়েছে। ষোলো তারিখ সোমবার তোমাদের ম্যাথমেটিক্স বা গণিত পরীক্ষা রয়েছে। সতেরো তারিখ মঙ্গলবার তোমাদের জীবন বিজ্ঞান এক্সাম রয়েছে, তবে বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু এই সতেরো তারিখ এক্সাম শেষ হয়ে যাচ্ছে। কিছু স্টুডেন্ট যাদের অ্যাডিশনাল সাবজেক্ট রয়েছে, যেমন home science, economics, political science, commerce, কোনো স্টুডেন্টের যদি অ্যাডিশনাল সাবজেক্ট থেকে থাকে তাহলে তারা কিন্তু আঠারো তারিখ এক্সাম দিতে যাবে, অর্থাৎ তাদের এক্সাম আঠারো তারিখ শেষ হচ্ছে বুধবার দিন। ক্লিয়ার? তাহলে আবার বলে দিই, তোমাদের এক্সাম কিন্তু শুরু দশ বারো দু হাজার চব্বিশ, এক্সাম বেশিরভাগ স্টুডেন্টেরই শেষ হয়ে যাচ্ছে সতেরো তারিখ। ক্লিয়ার? কোনো স্টুডেন্টের যদি অ্যাডিশনাল সাবজেক্ট থেকে থাকে তাহলে তাদের এক্সাম শেষ হবে আঠারো তারিখ। বোঝা গেল? এবার বলে রাখি, তোমাদের এক্সামকে কিন্তু আর বেশি দিন বাকি নেই। কোনো স্টুডেন্ট যদি এখনো পড়াশোনা শুরু না করে থাকো তাহলে একটা কথা বলবো, অবশ্যই পড়াশোনাটা শুরু করো, কারণ মাধ্যমিকের রুটিনটি দেখতে পেয়েছো তোমরা, যে সাতটি এক্সাম রয়েছে, এক্সামগুলো কিন্তু প্রায় পরপর পরপর রয়েছে, আর এক্সাম সেন্টার তোমাদের বাড়ি থেকে কিন্তু একটু হলেও দূরে থাকে। বোঝা গেল? যেহেতু দূরে থাকে তাহলে দেখো তিনটে পনেরোতে যখন এক্সাম শেষ হচ্ছে বাড়ি ফিরতে ফিরতে কিন্তু ক্লান্তি, আবার তারপরের দিন সকালের প্রস্তুতি নিতে হচ্ছে। তাই তাদেরকে বলবো আগে থেকে তোমরা পড়াশোনাটা একটু করে রাখো, যাতে তোমরা সহজে এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, কোনো পরিচিত বন্ধু থাকলে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching. সবাই ভালোভাবে পড়াশোনা করো।